শিয়ালদা ডিআরএম অফিসের অন্তর্গত এই প্রেক্ষা গিয়ে ষোলতম যে রোজগার মেলা তার একটি অংশ যা পশ্চিমবঙ্গের মধ্যে একটি অংশ পশ্চিমবঙ্গের শিলিগুড়িতেও আরেকটি হচ্ছে আপনারা জানেন অনুষ্ঠিত হল গোটা দেশ জুড়ে প্রায় সাতচল্লিশটিরও বেশি স্থানে এই রোজগার মেলা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে শ্রী নরেন্দ্র নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে দু হাজার যারা নতুন চাকরি পেলেন রেল তাদের মধ্যে মুখ্য এবং তার সাথে সাথে বিভিন্ন ব্যাংক এবং অন্যান্য সরকারি যে ক্ষেত্র আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কল্যাণী এমস এবং কানাড়া ব্যাংক থেকে শুরু করে অন্যান্য ব্যাংক সমস্ত ব্যাংকের যারা নতুন অর্থাৎ এমপ্লয়ি হলেন তাদের হাতে কর্মযোগী হলেন তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে আমি তারই প্রতিনিধি স্বরূপ পঁচিশ জনের হাতে তুলে দিলাম এখানে প্রায় দুশো জনের বেশি যারা নতুন রিক্রুটি তাদের হাতে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিলাম এবং মনে রাখবেন নট এ উইথ দেয়ার ইজ এ সিঙ্গেল অ্যালিগেশন অফ করাপশন ইন ইট কোনো অ্যালিগেশনই নেই তদন্ত পদন্ত পরের বিষয় আমরা পশ্চিমবঙ্গে সেখানে দেখতে পাচ্ছি যে কোন একটি রিক্রুটমেন্ট শুরু হলে পরেই তার কিছুদিন পর থেকে সেখানে বিভিন্ন ধরনের অভিযোগ আসা এবং তারপরে তার সিবিআইডি আপনারা বাকিটা জানেন আমি আর এখানে বলছি না এই যে নিয়োগ দুর্নীতি নিয়ে বলছেন কালকে বিচারপতি সৌমেন সেন তার রায় উল্লেখ করেছেন যে এটা অত্যন্ত দুঃখজনক বিভ্রান্তিকর যে এসএসসি এবং রাজ্য যারা দাগি দুর্নীতিবাজ তাদেরকে সমর্থন করছেন দেখুন এসএসসি এবং এসএসসির তো আলাদা করে অস্তিত্ব নেই এসএসসি হচ্ছে রাজ্য সরকারেরই একটি এক্সটেন্ডেড পার্ট রাজ্য সরকার তারা কিছুতেই মহামান্য আদালতের সামনে সে ডিভিশন বেঞ্চ হোক বা সিঙ্গেল বেঞ্চ হোক বা পরবর্তী সময় সুপ্রিম কোর্ট হোক কোনো সময় দাগি দাদের যাদের কোর্টের ভাষায় টেন্টেড বলা হয়েছে সেই টেন্টেডের নাম তুলে দিচ্ছে না কোনো সময় তাদের নামটা আসছে না তাদের লিস্টটা দেয়া হচ্ছে না এই অবস্থা দেখে আমার একটা হিন্দি গানের কথাই মনে পড়ছে সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বল সেই গানের লাইনটাই গানছেন যে টেন্টেড অর্থাৎ যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের সম্পর্ক হচ্ছে তেরে মেরে বিচ মেয়ে কেসা হে বন্ধন আনজানা এবং সেই জন্য নাম নিতে পারছেন না নিশ্চয়ই এমন কোন বন্ধন আছে টাকার বন্ধন খুব গাঢ় বন্ধন রক্তের বন্ধনের থেকে অনেক সময় বেশি হয়ে যায় দেখুন অত্যন্ত খারাপ ঘটনা এবং এক্ষেত্রে হোস্টেলের মধ্যে ঘটেছে বিষয়টি এবং সেক্ষেত্রে আমাদের সরকারের তরফ থেকে অর্থাৎ কেন্দ্র সরকারের তরফ থেকে কারণ ল অ্যান্ড অর্ডার আমাদের হাতে নেই রাজ্য সরকারের হাতে ল অ্যান্ড অর্ডার আছে আমরা বলেছি পুলিশকে উপযুক্ত ব্যবস্থা নিতে যা ব্যবস্থা নেওয়ার পুলিশ নেবে বলছি যেহেতু মানে দশ ঘটনাটা ইতিমধ্যেই রাজ্য সরকার বা তৃণমূলের নেতারা যেটা বলছেন যেটা কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিষ্ঠান তাদের হোস্টেলের নিরাপত্তা কেন তারা আরো সুদৃঢ় করলো দেখুন কেন্দ্রীয় সরকারের প্রতিষ্ঠান হতে পারে কিন্তু আপনি চলুন ওখানে আপনাকে আমি আঙুল দিয়ে দেখিয়ে দেব সমস্ত কর্মচারী কাদের মাধ্যমে রিক্রুট হয় কোন লোকসভা কন্ট্রাক্ট কে পায় ওখানে বিল্ডিং তৈরির সব তৃণমূলের নেতারা পায় তৃণমূলের লোকেরা পায় বাস্তবিকতা তো আমরা দেখতে পাচ্ছি আমরা কেন্দ্রীয় সরকারি সংস্থান কিন্তু আমরা চালাতে পারছি না তো ঠিক মতো এদের অত্যাচারে আপনি যেকোনো জায়গায় দেখবেন তৃণমূল লোকের এখানে যারা কন্ট্রাক্টুয়েলে কাজ করে যারা ভাবতে পারবেন না যে যারা রেলে বেড রোল দেয়ার কাজ করে বা ওই পরিষ্কার করে কন্ট্রাক্টুয়েল কাজ করে তাদের কাছ থেকে কাউন্সিলররা মাইনা মাইনে কাটে আমি যখন ট্রেনে যাতায়াত করি আমার কাছে অভিযোগ করে তার আমি বলেছি লিখিত অভিযোগ দিতে প্রত্যেক কর্মচারীর কাছ থেকে মাস মাইনে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে সেই মাস মাইনে থেকে নির্দিষ্ট অ্যামাউন্ট কাটে হচ্ছে কাউন্সিল